আমরা ঘুমাইতেছিলাম, তারপরে মেইন গেট টাঙাইছে যে আমরা ডিবির লোক, প্রশাসনের লোক, এই কারণে দরজাটা খোলা হয়েছে। তারপরে খোলার পরে কোনো কথা বার্তা কিছুই বলে নাই, ওরে শুধু কলারে ধরে টাইনা নিয়ে গেছে। বাড়িওয়ালার বড় ছেলের বউ জিজ্ঞাসা করছে যে আপনারা কে, বলছে ডিবির পরিচয়। আমি জিজ্ঞাসা করছি যে আপনারা কে, বলছে তুই মোর তোর মা বাবা নিয়ে কালকে শ্যামপুর থানা থেকে যায় নিয়ে আসবি। তারপর আমি সাথে সাথে সবাইকে জানাইছি, 999-এ ফোন দিছি, ভাইয়াদের জানাইছি, এনসিপির ভাইয়াদের জানাইছি, তারা কোনো কিছুই করতে পারে নাই এখন পর্যন্ত, কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ভাইয়ারা সবাই চেষ্টা করতেছে, এখনো কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার সন্তানের বাবাকে ফেরত দিয়ে দেন, যেইখানে আছে একটু চেষ্টা করেন। আমি আর আমার সন্তান বাসায় থাকি, আর কেউই থাকে না বাসায়। আমি দুইটা দিন ধরে কি করতেছি, কি খাইতেছি, একটা মানুষ ওদের ফ্যামিলির মানুষ আর জিজ্ঞাসা করে না। তাদের সন্তানটা আজকে 3 দিন চলতেছে যে কই গেছে, কি করতেছে, একটা মানুষ জিজ্ঞাসা করার মতন নাই আমার। আমার পাশে যে কেউ এসে দাঁড়াবে এরকম একটা মানুষ নাই আমার।